অ্যাক্সোলটল হলো একটি আশ্চর্যজনক এবং মজার প্রাণী যা মেক্সিকান স্যালাম্যান্ডার নামেও পরিচিত। এটি একটি উভচর প্রাণী হলেও সারা জীবন লার্ভাল অবস্থায় থাকে এবং পরিণত স্যালাম্যান্ডারের মতো স্থলভাগে বাস করতে পারে না। অ্যাক্সোলটল সম্পর্কে কিছু মজার তথ্য দেওয়া হলো। এক. বায়োলজিক্যাল চ্যাম্পিয়ন: অ্যাক্সোলটল তার শরীরের বিভিন্ন অংশ, যেমন হাত, পা, লেজ এবং এমনকি হার্ট ও মস্তিষ্কের অংশ পুনরুজ্জীবিত করতে পারে। এই কারণে এটি বিজ্ঞানের গবেষণায় গুরুত্বপূর্ণ। দুই. চিরকালীন বাচ্চা: অ্যাক্সোলটল নিওটেনি নামক বৈশিষ্ট্যের কারণে লার্ভাল অবস্থায় থাকে এবং প্রাপ্তবয়স্ক হয় না। তিন. মেক্সিকোর রত্ন: এটি মেক্সিকোর স্থানীয় প্রাণী এবং বিশেষত সোচিমিলকো হ্রদে পাওয়া যায়। তবে বর্তমানে এটি বিলুপ্তির পথে। চার. ক্লোনিংয়ের প্রতীক: অ্যাক্সোলটল সহজে ক্লোন করা যায়, যা এটিকে জেনেটিক গবেষণার একটি আদর্শ প্রাণী বানিয়েছে। পাঁচ. অদ্ভুত খাদ্যাভ্যাস: অ্যাক্সোলটল ছোট মাছ, কেঁচো এবং ক্রাস্টেসিয়ান খায়। তবে এরা খাবার খাওয়ার সময় জল দিয়ে টেনে নেয়। ছয়. রঙের বৈচিত্র্য: অ্যাক্সোলটল বিভিন্ন রঙের হয়, যেমন বন্য কালো বা বাদামি, গোলাপি, লুসিস্টিক এবং সাদা। সাত. জলের নিচে শ্বাস নেওয়া: অ্যাক্সোলটলের মাথার দুই পাশে লোমশ গিল থাকে, যা তাদের জলের নিচে শ্বাস নিতে সাহায্য করে। আট. খুশির মুখ: অ্যাক্সোলটলকে সবসময় হাসি মুখ প্রাণী বলা হয়, কারণ এদের মুখের গঠন এমন। নয়. জীবনকাল: অ্যাক্সোলটল সঠিক যত্ন নিলে দশ থেকে পনেরো বছর পর্যন্ত বাঁচতে পারে। দশ. অ্যাক্সোলটল প্রকৃতিতে দারুণ দুর্লভ হয়ে উঠেছে, কিন্তু অ্যাকোয়ারিয়ামে জনপ্রিয়। এই বিশেষ বৈশিষ্ট্য এবং চেহারার জন্য অ্যাক্সোলটল বিজ্ঞানী ও প্রাণীপ্রেমীদের কাছে খুব প্রিয়।